সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশ্মনদের করি না ভয়। আল্লাহর জমিন আল্লাহর কোরআনের হক কথা বলতে গিয়ে যদি কখনো বিবির কাছ থেকে বিদায় নেওয়া লাগে, সন্তানদের কাছ থেকে বিদায় নেওয়া লাগে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে হলেও, হামাগুড়ি দিয়ে হলেও আল্লাহর জমিনে হক কথা বলছি, বলে যাব। কোন বাতিলের ভয়ে কোরআনের কথা গোপন হবে না। কষ্ট কষ্ট পাচ্ছেন আপনারা? আমার ভাইয়েরা শোনেন, তাহলে মুসা আসবে ওর বারোটা বাজাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আজও যারা খানকানে বসে থাকে তাদেরকে নিয়ে কারো মাথা ব্যথা নাই, যারা হকের পক্ষে আওয়াজ দেয় তাদেরকে নিয়ে মাথা ব্যথা। কথা কন না কে? নাম ধরে ধরে খুলে খুলে বলা লাগবে, কে রমান কাতিবিন সব দিক আছে, বুঝে নেন। সামনের দিকে যাই, খুবই মনোযোগ। এবার হামানকে ডেকে বলে, টাকো হামান এই দিকে আয়। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাথে মান নাই বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। ডেকে বলে, রে হামান, আগামী তিন মাসের মধ্যে মুসা আসবে, ওর কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমনকি জীবনও থাকবে না, কি করা যায় বল? হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মুল্লুক তার পাওয়ার, রাজত্ব ক্ষমতা যার হাতে, সে যা বলবে সমাজ রাষ্ট্রে তাই হবে। কি করতে চাস? বলে, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার মুসার আগমন ঘটবে না। এই কথা শোনার পর ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা কন ঠিক না? এইবার সন্তান জবাই করা হলো, ধরতেছে আর জবাই করতেছে, এটাই মুসা, এটাই মুসা, এটাই মুসা, এরকম জবাই করতেছে হাজার হাজার মুসা, মাত্র কয়জন? এজন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, ওই একজনের অপরাধে জালেমেরা হাজার জনকে কষ্ট দেয়, শাস্তি দেয়। ভালো করে বোঝেন, চোখ কান খোলা রাখেন। এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল, তিন মাস অতিক্রম হয়ে গেল। দবিরাকে ডেকে বলে, দবিরা এইবার গবেষণা করে বল, আমার পথের কাটা মুসা মরল না বাঁচল? দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরায়েল মায়ের বুক খালি কইরা এই তিন মাসের ব্যবধানে হাজার হাজার সন্তান জবাই করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে সুস্থ আছে, জীবিত আছে, সুন্দর আছে, কিন্তু কোথায় আছে এই কথা বলার ক্ষমতা আমার নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
খেলাকার আল্লাহ চাই মুসারে বাঁচাই, তার ফেরাউন চাই মারতে। ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয় মুসারে কি মারতে পারবে? কারণ মুসার পক্ষে আছেন তিনি কে? ভালো করে শোনেন। এইবার ফেরাউনের মাথা গরম হয়ে এল, সমস্ত সেনাবাহিনীকে ডাকলেন, ধমক দিলেন, মাসে মাসে বেতন দিয়ে চেহারা দেখার জন্য একটা ছেলেকে মারতে পারলা না, এলাকায় তল্লাশি চালাও, চিরনবিযান চালাও, যেই ঘরে পাবা মুসারে জবাই করো, আমার মাথার টেনশন দূর করো, চোখের সামনে থেকে দূর হয়ে যাও। এমন ধমক দিয়ে সেনাবাহিনীদেরকে পাঠাইয়া দিলেন। এইবার সেনাবাহিনীরা চতুর্দিকে ছড়িয়ে পড়লো। আমার ভাইরা, একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? আমার ভাইরা, মুসা নবীর বড় বোনের নাম মারিয়ম আর ঈসা নবীর মায়ের নাম হলো মারিয়ম। বলেন মারহাবা। এইবার সন্তান কোলে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দা বলে, মুসার মা, তোমার সন্তানকে চুলার ভিতরে ফেলে দাও, কথা দিলাম গো, আবার তোমার সন্তানকে তোমার কোলেই ফেরায় দেব। আর দেরি করলেন না, তাই করলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলেন, তল্লাশি চালায় চলে গেলেন। এইবার মুসা নবীর মা চুলার কাছে যা দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার সন্তানকে কোলে নিয়ে মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সন্তানকে আমি কি করব। আবারও কে জানো ইলহামের মাধ্যমে আওয়াজ দেওয়া বলে, মুসার মা, তোমার ছেলেকে একটা সিন্ধুকের ভিতরে তুলে দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলেই ফেরা দেব। বলে আল্লাহু আকবার। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্ধুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, মিস্ত্রি লাগবে। এরকম ভাবে আমাদের সমাজেও ডাকে কিনা, কাঁচা তরি তরকারি লাগবে মা বোনেরা, থ্রি পিস লাগবে, লুঙ্গি লুঙ্গি লাগবে, এরকম ডাকে কিনা? তো মিস্ত্রি ডেকে বলতেছে, মা মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, জীবনে কোনোদিন কেউ তো এভাবে চিল্লায় না, তাহলে শুনে যাও তুমি কি বানাইতে পারো। মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যেই সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে আমি এরকম সিন্ধুক বানায় দিতে পারি। এই কথা যখন বললেন, মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথাই বলেছো, এরকম একটা সিন্ধুকে তো আমার প্রয়োজন। ডেকে বলতেছে, মা ভিতর থেকে পানি নিয়ে আসে, আমার কিছু যন্ত্রপাতি আছে ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে, আপনি একটু ভিতর থেকে আসেন। এইবার পানি নিয়ে আইসা মুসা নবীর মা তাকায় দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। বলেন আল্লাহু আকবার।
এইবার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, এক পা দুই পা যখন দৌড়ে পালিয়ে যায়, ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, তোমার পারিশ্রমিকের দাম কি নিবা না, লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে কোনো টাকা পয়সা গ্রহণ করি না। বলেন আল্লাহু আকবার। এইবার মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, পারিশ্রমিকের দামও নিবা না, লোহার পয়সাও নিবা না, কাঠের দামও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। আল্লাহু আকবার। এইবার সিন্ধুকের ভিতরে পয়গাম্বারকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা বাঁচতে বাঁচতে আমার কলিজার টুকরা ছেলেটা কই যায় খবর নিয়ে আসবি। লম্বা ঘটনা আমি লম্বা করব না। সিন্ধুক ভাসতে ভাসতে চলে আসতে ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। বলেন মারহাবা। ফেরাউন কাফের হওয়ার পরে বউকে নিয়ে বিনোদন করতেন, আর আপনি আমি মুসলমান হওয়ার পরেও বউকে নিয়ে বিনোদন করি না। মাঝে মাঝে বউকে নিয়ে হালাল বিনোদন করবেন, কক্সবাজার সমুদ্রের সৈকতে চলে যাবেন, রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবন চলে যাবেন, মাঝে মাঝে পিকনিক স্পটগুলোতে যায় বউরে নিয়ে একটু আনন্দ করবেন। কথা কয় না কেন? আমি কি বলেছি বোরকা বাদ দিয়ে বেপরদায় নিয়ে যান, তাই কি বলেছি? বোরকা পরে পর্দা করে বিনোদন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো বলি নাই বউকে নিয়ে কক্সবাজারে যা হাফ প্যান্ট পরে গোসল করেন, তা তো আর বলি নাই। এক কথা কয় না কেন? হালাল বিনোদন করা যায়, মাঝে মাঝে বিবিকে সময় দেবেন। কথা কয় না কেন? আপনি যখন একেবারে সময় দেবেন না, দেখবেন অন্য মানুষের সাথে সময় দেওয়ার চেষ্টা করবে। কথাকে বোঝেন নাই? এজন্য যুবকরে বউকে ভালোবাসতে হবে, বউ মহাব্বতের জিনিস। কথা কয় না কেন? আজকে দাম্পত্য জীবনে আমাদের সুখ নাই, শান্তি নাই, কারণ রসুলের সুন্নত নাই। কথা কন নাকি আপনারা? একটা সুন্নত আমাদের পরিবারে নাই। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করা কি সুন্নত কিন্তু আছে। আল্লাহ রসুল আম্মা
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।